সালাম।
হ্যালো,
হ্যাঁ জি বলুন, আমি শুনতে পাচ্ছি, বলুন।
আমি চট্টগ্রাম থেকে বলছি, সোহেল।
আচ্ছা বলুন স্যার।
ওটা আমি আপনার প্রোগ্রাম মানে চ্যানেল আইতে এবং কি এই প্রোগ্রাম সবসময় দেখার চেষ্টা করি। তো আমার একটা প্রশ্ন আজকে অনেকদিন থেকে জানতে ইচ্ছা করছে খুব। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আমার বাবা মারা গেছে আজকে পাঁচ বছর আগে।
জি।
তো আমার বাবার কবর যেখানে দিয়েছি ওইখানে প্রচুর জায়গা আছে অবশ্যই। তো ওইখানে আমার বাবা কবরের জন্য আমি ওই যিনি দেখাশোনা করে ওনাকে কিছু টাকা দিই, মানে ওই কবরটার উপর অন্য কোনো কবর না দেওয়ার জন্য বা আবেগের কারণে, ওইটা কি ঠিক হবে কিনা বা কোনো গুনাহ হবে কিনা যদি দিয়ে থাকি?
গুনাহ হবে না, তবে ধন্যবাদ, গুনাহ হবে না। তাকে আপনি দিচ্ছেন, কবর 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 টেক কেয়ার করছে, কবরের দেখাশোনা করে, সেই জন্য আপনি তাকে একটু পারিশ্রমিক দিচ্ছেন, এতে গুনাহ হবে না, এটা ঠিকই আছে। তবে কবর যদি ভেঙে দেওয়ার মতো কবরস্থান হয় আর ওইটাকে ঠেকাবার জন্য আপনি পয়সা দিয়ে দিয়ে কিছুদিন ঠেকাচ্ছেন, তাতেও কোনো সওয়াব হবে না। তার কারণ কবর যদি ভেঙে দেয় আর লাশ লাশ যদি পচে যায়, গলে যায় দেহটা, তাহলে ভেঙে দিলে সেখানে আপনার আমার কিছু করার নাই। সেখানে পয়সা করে দিয়ে ঠেকানোটা ওটা তেমন সওয়াবের কাজ হবে না, তবে গুনাহ হবে না, গুনাহ বলা যাবে না। জি বলুন, আরেকটি প্রশ্ন আমাদের সামনে আছে। আমরা একটা ছোট্ট বিরতিতে আপাতত যাই, বিরতির পর ফিরে এসে আমরা কথা বলছি।